সুনামগঞ্জের হাওর অধ্যুষিত জনপদ শাল্লা। যোগাযোগ বিড়ম্বিত এই উপজেলাটি এখনও বর্ষায় নায় আর হেমন্তে পায়ে যেতে হয়। তবে প্রাকৃতিকভাবে উপজেলাটি দেখতে কিন্তু অনন্য। শাল্লা উপজেলা সদরটি গুঙ্গিয়ারগাঁওয়ে অবস্থিত। পুরাতন উপজেলা পরিষদ ও থানা ভবনের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ সড়ক। সড়কের মধ্যখানে ভূমি অফিসের সামনেই কয়েকটি পুরাতন রেন্টি বৃক্ষ রয়েছে। তাছাড়া থানার সামনের পুকুরের তীরেও বেশ কিছু গাছগাছালি রয়েছে। জনবহুল এলাকার এই বৃক্ষগুলো কয়েক বছর ধরে পানকৌড়ি পাখির মহাসমাবেশস্থলে পরিণত হয়েছে। বর্ষা মৌসুমে পাখির পরিমাণ কমলেও শীতে কয়েক গুণ বেড়ে যায়। রাত দিন হাজারো পাখির কিচিরমিচির এক অন্যরকম আবহ তৈরি হয়। ডালে ডালে উড়ে পাখি, ডানা ঝাপটিয়ে এ ডাল থেকে ও ডাল করে, আবার দঙ্গল বেঁধে বিভিন্ন স্থানে খাবার খেতে উড়াল দেয়। সন্ধ্যা হলে আবার গান গেয়ে ফিরছে পাখিগুলো। পাখির গানে ঘুমোতে যান এলাকাবাসী, আবার পাখির গানে ঘুমও ভাঙ্গে তাদের। পাখি যাতে কেউ না মারতে পারে সেদিকে সজাগ প্রশাসন ও জনতা। মানুষের এই ভালোবাসা পেয়েই দলছুট পাখিরাও এখন শক্তভাবে ঘাঁটি গেড়ে বসেছে। প্রকৃতি সুন্দর পাকপাখালিগুলোর কিচিরমিচির মানুষজন মুগ্ধ হলেও পাখির বিষ্ঠায় তারা অতিষ্ঠ। তাই সড়কটি যখন ক্রস করেন তখন মাথায় হাত দিয়ে চলেন তারা, কারণ যে কোনো সময় বিষটাও পড়তে পারে এই আশঙ্কায়। পাখির মহাসমাবেশ চলুক বাধাহীন, এই প্রার্থনা প্রকৃতি প্রেমীদের।
বাচ্চা পড়ে নিছে নি বুঝটা হইলে আবার ভিতরে কিন্তু ব্যথা নাই।
মোবাইল
প্রত্যেকটা বসে।